এটা আমার প্রথম লং ভিডিও, যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিবে, আর না ভালো লাগলে তাও একটা লাইক করে দিবে, যেন পরবর্তী ভিডিওতে আরও ভালো করে করতে পারি।
अच्छा, ठीक है।
ये बड़ी अच्छी बात कही आप।
আর প্লিজ এই ভিডিওটা একটু শেয়ার করে দেবে। আমি জমিতে বীজ দেওয়ার জন্য এসেছি। এই দেখো আমার পেছনে ট্যাঙ্কি বাঁধা, ঠিক আছে। তো আমাদের বেশি জমি নাই, এমনিতে মাত্র 1 বিঘা জমি আছে। এই জমিটুকু আমরা চাষ করি, আর আজকে এই জমিতেই বীজ ছিটানো হবে। বন্ধু তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি ততক্ষণ যাই আমাদের জমির কাছে। তো বন্ধুরা আমি চলে এলাম আমাদের জমিতে, এই জমিতে বীজ ছিটানো হবে। হ্যাঁ, তোমরা দেখতে থাকো, আমি বীজটা ছিটিয়ে নিই, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আমার এই মেশিনটা খারাপ হয়ে গেছিলো, এই জন্য একটা মেশিন নিয়ে আসা হলো। ফাইনালি বন্ধুরা আজকের এই জমিটা হয়ে গেল শেষ। আবার একটা জমি আছে, এই জমিটা যেতে হবে, ঠিক আছে। তুমি দেখতে থাকো ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দেবে। আর একটা জমি যাচ্ছে, এখানে বীজ দিতে হবে। তো এখানে বীজ দেওয়ার পর দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি। মাঠটা অনেক দূরে, তাই টাইমটাও বেশি লাগছে। ভিডিওটাও দেখতে থাকো। হ্যাঁ, আর একবার চলে এলাম আমাদের জমিতে। এটা আমাদের জমি, এখানে বীজ ছিটানো হবে। ওই দেখো আমার আব্বা বীজ দিচ্ছে।
ফাইনালি বন্ধুরা, আজকে আমার কাজটা শেষ হয়ে গেল। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো একটা লাইক দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পরবর্তী ভিডিও দেখার জন্য।